সপ্তাহে অন্তত একটা দিন আমরা নিরামিষ খেয়ে থাকি। সবাই একদিন পালন না করলেও কোনো না কোনো একটা দিন অন্তত আমরা নিরামিষ খেয়ে থাকি। সেই রকমই একটা নিরামিষ দিনে আমার মতো এইভাবে আলুর দম রান্না করে দেখতে পারো, ভীষণ সুস্বাদু হয়। গরম গরম ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগে, তেমন রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে নিরামিষ আলুর দমের রেসিপিটা শেয়ার করে নেব। এখানে দেখো, এই রেসিপির জন্য প্রথমেই আমি আলু নিয়েছি 600 গ্রামের মতো। এই আলুর মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। এখানে গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই ওই আলু সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। এখানে এই আলু সেদ্ধ করে নেব। দেখো, এখানে আমি আলু সেদ্ধ করে নিচ্ছি। বেশি সময় লাগেনি আমার আলু সেদ্ধ হওয়ার জন্য। দেখো, এখানে আলুগুলো ফেটে ফেটে গেছে, এতে বুঝতে হবে এই আলু খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এখন এই সেদ্ধ করা আলুর খোসা ছাড়িয়ে নেব। দেখো, খোসাগুলো কত ভালোভাবে উঠে যাচ্ছে, এতে বুঝতে হবে সেদ্ধ করাটা পারফেক্ট হয়েছে। এখানে দেখো, একটা আলু আমি অলরেডি খোসা ছাড়িয়ে নিয়েছি, আরও একটা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো, এখানে সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা রেডি করে নেব। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে 1 চামচের মতো পোস্ত নিয়েছি আর 5টা কাজু বাদাম নিয়েছি, এগুলো বেটে নিয়েছি। এখানে চলে যাব আবার গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে 2 চামচের মতো সাদা তেল অ্যাড করে দিলাম। তেলটা একটু নেড়ে চেড়ে নেব। তেল কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই আলু একটু ভেজে নেব। আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তেলের সঙ্গে আলু ভালোভাবে মিশিয়ে নেব।
এই আলু ভাজার সময় এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিলাম আর একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব। লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আলুগুলো খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নামিয়ে নেব। আলু ভাজা হতে থাক, এইদিকে আমি একটু মশলা রেডি করে নিচ্ছি। দেখো এখানে অল্প পরিমাণে গোটা জিরে নিলাম, দুটো শুকনো লঙ্কা নিলাম, এর সঙ্গেই দুটো তেজপাতা নিলাম, আর দেখো এর সঙ্গে নিয়ে নিলাম দুটো এলাচ। এই এলাচ দুটোর মুখটা ফাটিয়ে নিয়েছি। দুটো লবঙ্গ নিলাম আর দু টুকরো দারচিনি নিলাম। এগুলো আমি ফোড়নের জন্য রেডি করে নিলাম। আবার চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। আলুটা একটু নেড়ে চেড়ে নেব। এখানে এই আলু আমার ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। এখানে দেখো একটা পাত্র নিয়েছি, এই পাত্রে ভেজে রাখা আলুগুলো নামিয়ে নিলাম। ওই কড়াইটা পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই রান্নার জন্য যতটা তেলের প্রয়োজন সেই হিসাবে তেল দিয়েছি। এই তেল তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, কারণ রান্নায় কেউ কম তেল দেয় আবার কেউ বেশি তেল দেয়। তোমরা তোমাদের পছন্দ মতো তেলটা দেবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যেই ফোড়নের জন্য যে গোটা মশলাগুলো রেডি করেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। এখন এই ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। এখানে এই ফোড়ন হালকা ভেজে নেব। 15-20 সেকেন্ডের মতো এখানে আমি ফোড়নটা ভেজে নিয়েছি। এখন দেখো এর মধ্যেই আমি আদা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরে বাটা। এর সঙ্গেই অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে দেবে। বাটা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বাটা মশলা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম দেখো একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। আবারও একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এখানে এই আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব।
দেখো এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এই পর্যায়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। লবণ মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় একটু জল অ্যাড করে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। জল দিলাম এই কারণেই এখন আমি গুঁড়ো মশলাটা অ্যাড করে দেব। দেখো হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম একটা সুন্দর কালারের জন্য, আর দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার আগে একটু জল দিয়ে নিলে গুঁড়ো মশলার জ্বলে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এখানে দেখো একটু নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এই মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো এই মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে যে পোস্ত আর কাজু বাদাম বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম, আর মশলার বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম। বাটা মশলা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। পোস্ত আর কাজু বাদাম বাটাটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দেখো একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মাঝে 4-5 মিনিট পর ঢাকনাটা একটু তুলে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইতে লেগে না যায়। দেখো এখানে একটু নেড়ে চেড়ে নিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো এখানে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। 4-5 মিনিটের মতো রান্না করে নিয়ে আবার ঢাকনা তুলে দিয়েছি। ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। প্রত্যেক দিনের মতো তোমাদের আবারও আজকে একটু মনে করিয়ে দিই বন্ধুরা, তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এতে বুঝতে হবে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে আমি সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব। দেখো এখানে সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম।
আলু দিয়ে একটু নেড়েচেড়ে নেব। এই আলু মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলার সঙ্গে আলুগুলো 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো এখানে মশলার সঙ্গে আলু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন গ্রেভি রাখতে চাও সেই হিসাবেই জলটা দেবে। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আমার কাছে একটু কম মনে হচ্ছে, সেই জন্য আরও একটু জল অ্যাড করে দেব। দেখো আরও একটু জল অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নেব। এখানে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই সময় 4টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য, আর একটু চিনি অ্যাড করে দিলাম, এতে স্বাদের ব্যালেন্সটা ঠিক মতো আসবে। চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব। মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিটের মতো এখানে আমি রান্না করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকনা তুলে দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে একটু ঘি অ্যাড করে দেব। দেখো এখানে 1 চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে দেব। এখানে একটু গরম মশলা অ্যাড করে দিলাম। গরম মশলা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করে নেব। 2-3 মিনিটের মতো রান্না করে নিয়ে আমি ঢাকনা তুলে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর 2 মিনিটের মতো ঢাকনা ছাড়া রান্না করে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিও। এখন দেখো তেজপাতাটা তুলে দেব, কারণ তেজপাতার ফ্লেভারটা অলরেডি রান্নার মধ্যে চলে এসেছে। একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দেব। দেখো এখানে গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। একটু নেড়ে চেড়ে নেব। দেখো রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। কথা বলতে বলতে ভিডিওর অনেকটা এগিয়ে চলে এসেছি। নিরামিষ আলুর দম রান্নাটা আমার একদম রেডি। এটা আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। এটা শুধু ভাত নয়, রুটির সঙ্গেও ভীষণ ভালো লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।